আজকে আমি ঘরবন্দি হয়ে গেলাম। তো গাই আসসালামু আলাইকুম গাইজ। তো আমি আজকে সকাল থেকে Remol Cyclone-এর জন্য ঘর থেকে বেরোতেই পারছি না। তো হঠাৎ করে এদের দুজনকে একসাথে দেখে আমারও মন গেল ওদের কাছে যাওয়ার। তো ওখানে গিয়ে দেখছি এরা সব চোর পুলিশ খেলছে। তো আমি পুলিশ আসার ভয়ে আমি ওখান থেকে সুরসুর করে কেটে পড়লাম। তো আমি ছাতা নিয়ে বাইরের দিকে বেরিয়ে এসেছি, কারণ আমি কই মাছ ধরবো। তো এখানে পানি এত জমে গেছে যে কই মাছ ধরবো ভাবলাম, কিন্তু এখানে একটাও আমি কই মাছ দেখতে পেলাম না। তো কই মাছ খোঁজার জন্য আমি চলে গেলাম পুরো মাঠে। তো মাঠে এসে দেখছি পুরো এটা পুরো দীঘার ফিলিং হয়ে গেছে। তো আমি সবাইকে ডাকার জন্য ঘরে চলে গেলাম। তো এখানে এসে দেখছি একটা পুকুর ছিল, কিন্তু এই পুকুরটা এখন ডুবে সমুদ্র হয়ে গেছে। তো এখান থেকে আমি চলে এসে দেখছি এখানে সবাই পেঁপে গাছ কাটছে। তো পেঁপে গাছ কাটতে কাটতে আমি এখান থেকে সোজা চলে গেলাম আমার বাড়িতে। তো তোমরা যদি এরকম video আরও পেতে চাও তো ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, কিছু করবে না। শুধু।